দাউদকান্দির কথাটা কি কইলে তা? দাউদকান্দি মাহফিলও গেছি, তা আমি ওই সব মহিলারা ডাক দিয়ে কইছি, আম্মা গো, তো তারা তো শুনছে শুনতাছে তো। তা আমি কইছি, আম্মা আপনি ইচ্ছা করলে আমার আব্বারে নামাজি বানাই লইতেন পারবেন, আপনি ইচ্ছা করলে আমার ভাইয়ের নামাজি বানাই লইতেন পারবেন, আপনি ইচ্ছা করলে আপনার ফুতেরে নামাজি বানাই, একটা সেকেন্ডের ব্যাপার। তো তারা তো অবশ্যই জানতে চাইছে কেমনে এটা। তো আমি আবার একটা প্রেসক্রিপশন দিয়ে আসলাম। আমি গেছিলাম, আম্মা আজ যখন আপনার জামাইয়ে মাহফিল হুন্ডা ভাগ যাইব, জিগাইবেন নামাজ পড়ছনি, যদি নামাজ পড়ে আলহামদুলিল্লাহ ভালো ব্যবহার করবেন, ফান টান বানাই দিবেন, শীতের ভিতরে গেছে চাটা দিবেন, দুজনে বইয়া খাইবেন, তারপর তো ঘুমাই নেবেন, একখানো সমস্যা নাই। আর যদি শুনেন যে তে নামাজ পড়ছে না, তখন লগে লগে কইবেন বালিশটা লইয়া বারান্দার যাই, বালিশটা লইয়া, তোমার কথা না, বালিশটা লইয়া বারান্দার জায়গা। নাগাইশের হুজুরে কইয়া গেছে, নামাজির লগে চলতাম পারাম, বেনামাজির লগে চলতাম পারতাম না, সুইটা সেটটা হইয়া গেছে হালাই দিয়ে তো বাধ্য যেতে পারতাম না, থাহাম রান্দা বাড়া খাওয়ায়াম, বারান্দা থুতবে না হন থাকিয়া। তো এই কথা কইছি পরে অহন মহিলারা যে এটা এমনি আমল করবো আমি তো আর বুঝছি না। আমি তো ওয়াজের মতো ওয়াজ করে আইয়া পড়ছি, বেডে বেড়াইতে যখন ওয়াজ শেষ করিয়া বিড়ি টানতে টানতে তারে নারে তারে নারে করতে করতে ইটের ভাট্টার মতো তোমা সেইরা ঘর গিয়া যখন ঢুকছে, এ বিড়ি গেছে পরে কিরা ওয়াজ কিরা হয়েছে, কেন মাসাল্লাহ ভালো হয়েছে, লোক হয়েছে, পিছিয়ে দিয়ে অনেক লোক খেরুইয়াছিল, জায়গা পাইছে না। তো কয় তো ইয়ার কি অবস্থা, হুজুরে কি ওয়াজ টোয়াজ কি করছে? কয় না মাসাল্লাহ ফাইন ওয়াজ করছে, জমছে এবার ওয়াজ। হুজুরে কয় যাই হোক, বেরিয়েতে কইতাছে ওয়া হুজুরের ওয়াজ আমরাও ঘরের তে শুনছি, নামাজ পড়ছেন নি? তখন হাতে কয় নামাজ তো পড়ছি না। কয় বালিশটা লইয়া বারান্দার যাই কেন, আহ কয় বালিশটা লইয়া বারান্দার যাই। এই কথা কইছে পরে বেড়ায় কয় কিতা কে রে? কয় না বালিশ লইয়া বারান্দা। অন ফলা ফাইনে যে আবার ওয়াজ হইনা যাইতে আছে, এতেন কয় এই ঘর কি তার তর্কাতর্কি হয় কে রে, সব ঘরে তো তর্কাতর্কি চলতে আছে। অন ফলা ফাইনে আবার কেড়ে কেড়ে হইনা আমারে ফোন দিছে, আমি আইয়া পড়ছি চান্দি না, ফোন দিয়া কয় হুজুর আপনি কি আগুন লাগাই দিয়া গেলেন, এই সব মানুষ দেখেন অজু ছাড়া নামাজ পড়তেছে। আমি কেমনে কে রে কে রে? কয় হুজুর ওই যে আপনি কইছেন নামাজ না পড়লে আলগা হতো, মানে এই কথা যখন কইছে বেরিয়েতে নামাজ পড়ছেন নি, তারপরে কয় না পড়ছি না। কয় তো নামাজ না পড়লে বারান্দা দিয়ে হইতে থাকে, ওখান থেকে রান্দা বেড়া খাওয়া, আর আপনি আলগা আমি আলগা, দুইজন দুইখানে ঘুমা। তাই কইলে কি কথা শীতের ভিতরে বারান্দাত গিয়ে হইতে থামটা ভাই এটা ভাই উফরে দিয়া পানি পড়ে, সবসময় রসি করে সিলিং দিয়ে হইতেও শীতে বাল কাটায় না, আর তুমি আমার বারান্দাত ফাটাই দিতেছ। কয় কথা তো হেডে হুজুরা না কইলো বেনামাজির লগে এখন থেকে আর সংসার করে যাম, কিন্তু আলগা থাকবেন, এটা তো কথাই হইলো। এবার কয় কি থাকলা এই তুমি আমার বারান্দাত ফাটাইতেছ কে রে? কয় নামাজের লেগিয়া। আরে নামাজ লইয়া কথা, আমরা কি মুসলমান মনে করছো না? জানা বলটা দেয় জানা মতো তাই বিড়িটা দিয়ে হালাইয়া নামাজও ফেরে লিস।
তো নামাজও যখন খেরুইছে বেরিয়েতে জিজ্ঞেস অজু আছে নি? কোনো অজু তো নাই। এই ফলাবানি হইনা আমারে ফোন দিছে যে হুজুর আপনি কি এরকম লাগাই দিয়া গেল, সব দাঁড়ায় অজু ছাড়া নামাজও খেরুই লইছে তাড়াতাড়ি কইরা। আমি কই তো কি দইছে হ? কই হুজুর খিতা করো না হন। আমি কই ফর্তক ফর্তক অজু ছাড়াই ফর্তক, আগে অভ্যাস হইয়া লোক আমরা রাস্তা দিয়ে গোসল করে লাগবো কি হবো? সবার আল্লাহ কেন তো। একটা মহিলা ইচ্ছে করলে তার সংসারটারে সোনার সংসার বানাইতে পারে। একটা পুরুষ স্বামী স্ত্রী মিলমিশ করলে ফলাফান্ডি সোনার টুকরো হইব, সাদের টুকরো হইব, যদি মিলমিশ করে চলন যায়। বাপ এক গুণ, বউ এক গুণ, এবার চায় টল হেবিডি সিরিয়াল চায়, তা হাতে কলামুরার সিফার মধ্যে মোবাইল টিপে, তাই কো তাই কো ঘরটা কি ঘর রইছে? তাই কলেজের নাম দিয়া এই যে গেছে রাইতের 8টা বাজে গেছে গা, কখনো তাই আইয়া না। আব্বা এটা কি ঘর, এটা কি ঘর? তুমি গিয়া চাষ টল, তোমার বউ গিয়া টেলিভিশন, তাই গিয়া কলামুরার সিফাত, আর তাই কই তো খবরে নাই। বিয়ার উপযুক্ত মাইয়া, বিয়ার উপযুক্ত মাইয়া, তার কোনো খবর নাই। এটা কি সংসার হয়েছে আব্বা? টেহা পয়সা দিলে বুঝি সুখ, টেহা পয়সা হইলে বুঝি সুখ, সম্পদ দিয়ে বুঝি সুখ, বিল্ডিং হইলে বুঝি সুখ। আমরা যে আগে সনের ঘর আছি, আমরা যে আগে টিনের ঘর আছি, আমরা সুখের কম আছি, আমরা সুখের কম আছি, আমরা সুখের কোনো অভাব ছিল না। এই মুরব্বী বেড়াইতে জিগাইও, মুরব্বী বেড়াইতে জিগাইও, এই ফাতরো ফেহিয়াল সইয়া আইয়া যখন খাইতে বইতো দুপুরবেলা এবিড়ি লগে দিয়ে বইয়া বইয়া বাতাস করতো, নেন মাছের টুকরাটা দেন, সে টুকরাটা খাইয়া সারলে আপনার না মাথা পছন্দ কি কয়, কি শুরু করছো? কত আপনার লগে শুরু করতাম না, কার লগে শুরু করা? এই এ টুকরা খাওয়ায়, এই এ মাছের মাথা খাওয়ায়, আর টুকরা বাদ দেই, কি আদর যত্ন কইরা কইরা বেরিয়েতে খাওয়াইছে, উফরে দিয়ে বইয়া বইয়া বাতাস করছে, আপনার তাইনের গরম লাগে, ওখান ফ্যান লাগাইতে পারছো, বাইরা খাওয়াই না নাই, ঠিক কিনা কও? বাইরে দিয়া এবারে টেলিভিশনের সামনে গিয়া বইয়া রইছে। এবারে কই গেলা? কই গেল? সব দিয়া রাখছি না টেবিলে, কই গেলা কই গেলা? সারা নাউজুবিল্লাহ কোন না কেন? এবারে রইলে ডাকতে ডাকতে তামা তামা করে লাইছে, আম্মা যেই দিন এবারে কবর হইতে লাইব আর ডাক দেউন না ফাইতা না, ঠিক কিনা কও? গজবে দর্শন, মায়া মহব্বত প্রেম প্রীতি ভালোবাসা সব বিদায় হয়ে গেছে, সব বিদায়। মানুষের জিন্দগি নেই, হিয়াল কুত্তার জিন্দগি শুরু হয়েছে আমরা, ঠিক কিনা কও? শিয়াল কুকুরের জিন্দগি আমাদের। স্বামী স্ত্রীর লগে সম্পর্ক নাই, ফলা মাইয়ার খবর নাই, ফলায় ফলার মতো ঘুরতে আছে, মাইয়ায় মাইয়ার মতো ঘুরতে আছে, এবিডি এবিডির হালে নালে আছে, এবারা এবারার হালে নালে আছে, এটি বুঝি সংসার।
কি গজবে ধরছে রে, কি গজবে ধরছে, কি সুন্দর বাংলাদেশ ছিল। হ্যাঁ, বেরিয়েতে বইয়া বইয়া ফিডা বানাইতো, এবারে শীতের ভিতরে মরা লইয়া বইয়া বইয়া খাইতো, এই বিডি গরম গরম বানাই দিতে এবারে বইয়া বইয়া খাইতো, এই বিডিয়ে বাইরে দিতে এবারে খাইতো, লগে দেখে রুইয়া বাতাস করতো বইয়া। ছেলে, তুমি কি ইচ্ছা করে করছো এটা? বুঝেন শোনো, ও ঠিক আছে, ওকে ফাইন, আমিন বলো। মার্শাল্লাহ। এই যে ছেলে কত ভদ্র ছেলে দেখছেন, সে কথা বলতে পারে না, সব কথা হয়তো শুনেও না। সবাই আইসা বইছে, তেও আইয়া বইছে, কিন্তু আমি যখন ইশারা দিছি, ডাক দিছি, সবাই যখন ইয়াতে বইয়া দিছি। এটার নাম ভদ্রতা, এটার নাম সভ্যতা। আমিন বলো জুড়ে। যেই কথাটা কইতাম ইসলাম কইয়া লইতাম সব মার হাবা কয় না। দাউদকান্দির তারা ওহন ওহন মার্শাল্লাহ, যেই এলাকা তো ওয়াজ করে আইছি, কয় যে হুজুর মার্শাল্লাহ আমরা যে এই যে বেড়াইতে নামাজ ধরছে মার্শাল্লাহ অনেক সুন্দর। আব্বা আপনার নামাজ আপনি পড়বেন, এবিডি আপনার বুঝাইয়া না কইছে, লাভ তো আপনার, আপনার কবরও তো কোনো এবিডি যেত না, এবিডির কবর আপনি যাইতেন না তো। এবিডি যে সাপ দিছে নাগাইশের হুজুরে যেমনি বুঝাইয়া বুঝাইয়া কইছে, আপনি যে বুঝবেন না লাইছেন, লাভ তো নাগাইশের হুজুর হয়েছেন না, লাভ তো আপনার হয়েছে। ঠিক কিনা কাও? এই যে এত সুন্দর করে মসজিদ বানাইছেন, কারবার তো কি জড়াইছেন টের তো পাইছেন না। এই মসজিদ আপনার লাগে কাল হইয়া দাঁড়াইব, কাল কাল হইয়া রাখলাম। এক মসজিদ না থাকতে এক বালা আছে, মসজিদ তো বানাইছেন না। কি ঘটনা যে এটা কি কইলি তা, কি ঘটনা যে ঘটাইছে কেয়ামতের ময়দানও আপনি যখন কোনার চারটা জান্নাতের দিকে রওনা দিবেন, খপ করে সেটা মালিক ফেরেস্তা, মালিক বৈশাবে ফেরেস্তা ধরে লেব, কেন আমি জাহান্নামের দারোয়ানে না, বাড়ির মসজিদ দিছি, তুই জাহান্নামের দারোয়ান দরজ করতি, রেদওয়ানে খুব রেদওয়ান ডাক দেয়। রেদওয়ান কি জাহান্নামের না জান্নাতে? আরে এটি তো জানেও না, জানেন না। জান্নাতের দারোয়ানের নাম কি তো, আর জাহান্নামের দারোয়ানের নাম আব্দুল মালেক। এখন রেদওয়ান ফেরেস্তারে খুব, রেদওয়ান কু আমরা দি বাড়ির গাড়ত মসজিদ দিলাম, এখন তোমরা দিয়ে আমারে আইয়া ধরতে আসো। কবে শাহ মসজিদে না দিছেন, মসজিদে না দিছেন, মসজিদ দিলে কি আপনি জান্নাতে যাবেন এই আশায় বইয়া দিছেন? আপনি যে মসজিদ দিছেন, জোহরের যখন আজান দিছে আপনি না তখন ফেহিয়াল চইতে আছে, আসরের যখন আজান দেয় আপনি না বইয়া বইয়া চা খাইতে আছে, মাগরিবের টাইমে বইয়া বইয়া না আপনি মেল করতে আছে, এশার টাইমে যখন আজান দিছে বিটি ডাক দিয়া কইছে না গরম পানি বয়াই রাখছে ভাত রান্ধনের পরে গরম পানি দিয়ে উঁচু করে নামাজটা পড়ে আইয়া এ বিটিটা আপনি যেই চোখ ফাঁক দিছে।
মসজিদে আবার জবান খুলে যাবে, ডাক দিয়া কইব, উলুসারার ভাই, এত লক্ষ লক্ষ টাকা খরচ করে সুন্দর করে মসজিদ বানাইছো, এই মসজিদটার ভিতরে পাঁচ ওয়াক্ত জামাতে গিয়া নামাজ পড়ছো না রে ভাই। এই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে না পড়ার কারণে আমি মসজিদ তোমার বিরুদ্ধে দাঁড়াই গেলাম, তুমি কেমনে জান্নাতে যাও আমি দেখা দেব। এটার আবার উল্টাটাও আছে। এটা হইলো আপনি যদি মসজিদও না যান, আবার যদি যান, আবার যদি মসজিদ বানান, আবার মসজিদও নামাজও পড়েন, তইলে কি তৈব? আরে মজার কথা আছে, কইলে তেমনি যখন আপনি মসজিদ বানাইবেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদও গিয়া পড়বেন। একজন বাদশাহ ছিল এই পৃথিবীতে, এবারার নাম হইল হারুনুর রশিদ। কি রশিদ? কি রশিদ? কি রশিদ? হারুনুর রশিদ। এবারে বড় বাদশাহ আছিল, ফরহেজগার মানুষ আছিল, আল্লাহওয়ালা মানুষ আছিল। এবারার বউয়ের নাম আছিল জুবায়দা। কি নাম? কি নাম? এবারার বউটা আরো বেশি আল্লাহওয়ালা। এবারার বউটা তাহাজ্জুদ কাজা নাই, সুন্দর করে নামাজ পড়ার ঘাটতি নাই। এবারার জমানায় বড় একজন আলেম আছিল, এবারার নাম হইল আব্দুল্লাহ ইবনে মুবারক, জগৎ বিখ্যাত হাদিস বিশারদ। এবারার নাম হইল আব্দুল্লাহ মুবারক, আর বাদশার নাম হইল হারুনুর রশিদ, বাদশার বউয়ের নাম হইল জুবায়দা। নামটি মনে রাখেন, ওয়াজ হইলে কামও লাগবো। বাদশার বউয়ের নাম হলো জুবায়দা, বাদশার নাম হারুনুর রশিদ। ওই জমানার বড় আলেমের নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক। আব্দুল্লাহ ইবনে মুবারক একবার রাজধানীতে আইছে, বাদশাহ রাজধানীর সব কাম সাইরাইছে, খাইতো খাইতো বইছে পরে জুবায়দায় বইয়া বইয়া বাতাস করে। আর এমন সময় আটকা রাজধানীর মাধ্যমে একটা গুমগুমি দিয়ে আওয়াজ হইছে, হাজার হাজার মানুষে চিল্লান দিলে যেমনে আওয়াজ হয় এইরকম একটা আওয়াজ হইছে। বাদশাহ ডরাই লাইছে, কি তারে রাজধানীর ভিতরে তোরা আওয়াজ কেড়ে নাকি আমার বিরুদ্ধে কেউ বিদ্রোহ করে লাইল। বাদশাহ কর্মচারী পাঠাইছে, আর দেখে আসো কেন এত বড় আওয়াজ। কর্মচারী দৌড়াইয়া গেছে, দেখাইয়া সেরা কইতে আছে খলিফা হারুনুর রশিদ কয়েকটা ঘটনা ঘটছে, এর লিগে আওয়াজ হইছে। কয় কি ঘটনা ঘটছে? কয় আমরা দেশের বড় আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক এবারায় আইছে। কয় তো আওয়াজ হইছে কি রে? কয় এবারায় আইছে, রাস্তায় যে ধুলাবালি, এবারে নাকি দিয়া বোধহয় বালু ঢুকছে, এবারে হাসি দিছে, হাসি দিয়া লগে লগে কইছে আলহামদুলিল্লাহ। আর হাজার হাজার মানুষ এবারায় আইছে হুন্না, সাইডগুল দিয়া যে এবারে লুপ্পা লুপ্পি করতে আছে, এবার আলহামদুলিল্লাহ হুন্না সকলে চিল্লান দিয়া কইছে ইয়ার হামুকাল্লাহ। এই চিল্লানটার আওয়াজটা আপনি শুনছেন।
এবার আইসে হুন না, সব সাধারণ মানুষ হুজুর সাইতে আইয়া পড়ছে। আরে এত বড় হুজুর, এখন ইয়া খলিফা হারুন রশিদ না কিতা করে, কিতা করে হ বাক। আহা, কি আপনি হুনতাছেন না ওয়াজ? কই ওয়াজ করতে আছি? কি করে খলিফা হারুন রশিদ ভাত খায়, আর বউয়ে কিতা করে? বাতাস করে। এমন টাইমে তো আওয়াজ রয়েছে, তো এটা কইছি না আমি আগে, তো কখনো কি ওয়াজ করে আপনি আসলে মারহাবা করা তো। খলিফা হারুন রশিদ কি করে, বউয়ে কিতা করে? এই টাইমে কিতা হইছে? এখন কর্মচারী আইয়া কয়, খলিফা ও বাদশাহ নামদার, দেশের ভিতরে আলেম আইছে, এরা বেড়ায় হাসি দিছে, সকলে জিগের দিয়া হাসির জবাব দিছে, এর লাগিয়া আওয়াজ হইছে। ওই যে বাদশার বউ জুবায়দা খলিফার দিকে চাই আইস দিয়া কয়, বাদশা কি আপনি নাকি আব্দুল্লাহ ইবনে মুবারক? আপনি আইটা গেলে একটা মানসে ফিসে দিয়া থাহে না, আর এবারে আইসে হুইনা হাজার হাজার মানুষ আইয়া পড়ে, বাদশা আপনি না, বাদশা হইল আব্দুল্লাহ ইবনে মুবারক। বাদশা হইল হেবারায় যাবারা লেগে হুদুদি মাইসে কান্দে, আর আপনি ডরে ডরে, আপনি ডরে, আপনি আইবেন শুনলে গেইটায়, আপনি শুনলে আইবেন শুনলে স্কুল কলেজের মাইয়া ফান বেড়াইয়া রাস্তার মধ্যে দাঁড়াই থাকে, আপনার সম্মান কইরা না ডরে, ঠিক নেই রে? ফলাফেন্ডি কথা কয় ঠিক নেই? কারণ আপনি মনে করছেন সব মানুষ আপনাদের ফুল ছিটাই দিতে আছে, এই ফুল ফুল না, বাধ্য করছে। স্কুলে হেডমাস্টারে ফোন করে কইছে, মন্ত্রী সাহেব আইব, এমপি সাহেব আইব, নেতা আইব, ফলাফল সব লাইন ধরে খাড়া করে রাখবে, না হইলে কোন যেন চাকরির একটা টানা টানি লেগে যেতে পারে। অন হেবাটা ডরে এই ফলা ভাইয়া লাইন ধরে খাড়া করে রাখছে। আউনের কথা 10টায় আইসে 8টায়, ফলাফল দুইটা ভাইয়া বেহুশ হইয়া ফুটে গেছে, রোদের তারও না। এই কারবার চলতে আছে। এটি সম্মান না, এটা জোর করে আপনি আদায় করেছেন। সম্মান হইল এটা, আব্দুল্লাহ ইবনে মুবারক আইসে হুন্না ফিসে দিয়া বেড়ায় বেরিয়ে সব লাইন ধরে লাইছে। সুবহানাল্লাহ। আবার কোনো খাওয়াইছেও না, কেউ কোনো কিছু দিছেও না। এটার নাম ভালোবাসা, এটার নাম ভালোবাসা। এবার আগে এই খলিফা কথা তো এটা কিন্তু মাত্র শুরু করলাম, এ ব্যাপারে আরো কইয়া লেতাম নি, মার হাবা কয় না তো।
এখন খলিফা হারুনুর রশিদ বিকালবেলা বউরে লইয়া ঘুরতে বাড়িছে নদীর ফারো, বৈকালিক ভ্রমণ। নদীর ফারো যখন গেছে এমন টাইমে দেখে যে এক পাগল, নাম হইল বাহালুল। এবারও বড় আলেম, সুবহানাল্লাহ কইতেন না? কি নাম? বাহাল। আহা, কথা বলতে পারেন না আপনারা? কি নাম? সবাই বলেন কি নাম? আপনি করতেন পারেন না কথা, তাহলে আপনার ফেসাইয়া থাকে যে ইমাম সাহেবের কথা কেন, আমরা মুসল্লির কি দোষ? বাহালুল। কি নাম? বাহালুল। শুনে না দেখতেন বাহাদুর বিল। আরে যেহেতু বেড়া ডাক বাহাদুর হইব, তার কাজ করে কইছে। কি নাম? হযরত বাহালুল রহমতুল্লাহ আলাইহি। উনি আল্লাহর বুজুর্গ ব্যক্তি ছিলেন, একটু মাজজুব হালাতে ছিলেন, একটু পাগল হালাতে ছিলেন। এই খলিফা হারুন রশিদ বউরে লইয়া যখন হাঁটতে গেছে নদীর পাড়, গিয়ে দেখে এবারে বালুর উপরে আঙ্গুল দিয়া গড়ায়, আবার মুচ্ছালা। সুবহানাল্লাহ কইতেন না? খলিফা হারুনুর রশিদ ডাক দিয়া কয়, এই বাহালুল পাগল কি করতে আসো? খুব খেয়াল করে শুনেন। এই পাগল কি করতে আসো? বালুর উপরে কি? ঘর আঁকতে আসি। কইটা আবার কিসের ঘর? বালুর উপরে ঘর আঁকলে সমুদ্রের ঢেউ আসলে তো বালু মিশে যাবে, ঘর তো দেখা যাবে না। কিসের ঘর আঁকো? কিসের ঘর? বালুর উপরে কিসের ঘর হয় নাকি? কয় বালুর উপরে ঘর ডাকতে আসি। কয় আইকা আইকা কিটা করো? কয় ঘর আইকা আবার বিক্রি করি। বালুর উপরে ঘর আহে, সেই ঘর আবার বিক্রি করে। সো ভালো লাগতেন না? কি খেলো পাগলামি। তো খলিফা হারুন রশিদ কয় ঘর কিনে কেন? কয় যার বুঝে ধরে। আমি কি করে জোর করছি? যার বুঝে ধরে তে কিনে। তো খলিফা হারুন রশিদ যে আচ্ছা এই ঘর কিনলে কি তৈব? কয় এই ঘর বেচা বেচা টেহা জমাইতে আসি মসজিদ করা, মসজিদ করে সারলে এই ঘর যে কিনবো তে জান্নাত ঘর পাইব। জোরে করা তো, এই ঘর যে কিনবে তে জান্নাত ঘর পাইব। খলিফা কয় পাগল ছাগল মানুষ, কত কথায় কয় এটা দইরা ফাড়া যাইতো না। কয়ে সেটা আবার আটটা জায়গাইতে আছে, বেডিয়াত মানুষ লগে দিয়া কেডা আছে? হ্যাঁ কেডা আছে? এবার আর বউ বেডিয়াত মানুষ তো বিশ্বাস করে তাড়াতাড়ি। এবার আর বউয়ে ডাক দিয়া কয় খলি এই বাহালুল একটা ঘর কত? কয় 1 টাকা। কত? কত?
আমার একটা ঘর দাও। এবিড়ি কয় যাও দিলাম, কয় নাও টেহা নাও। হারুনুর রশিদ তো গেছে গা, বউও গেছে গা। রাইতের বেলা সবাই ঘুমাইছে। খলিফা হারুনুর রশিদ যখন ঘুমাইছে, ঘুমের ভিতরে স্বপ্নে দেখে খলিফা হারুনুর রশিদ জান্নাতের ভিতরে গেছে। গিয়া দেখে এক একটা আলাদা আলাদা রুম, সব রুমের সামনে নাম লেখা আব্দুল করিম, আব্দুল মতিন, আব্দুল কুদ্দুস, আলমগীর হোসেন, সাকিনা বেগম, রহিমা বেগম লেখা আছে, এই খালি সবার নাম। খলিফা কয় কি তারে, আমি দি জান্নাত আইলাম, আল্লাহ যে আমার বারান্দা দিয়ে আড়াইতে আছে, কত ঘর দেখতে আছি, আমার ঘর কোনটা? আবার একটা একটা ঘর করে বিচারে, কোনো ঘর বিচাইরা পায় না। ঘুরতে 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 কি তারে আল্লাহ জান্নাত ঢুকাইলো, ঘর না দিলে ঢুকাইছে কি হতো? বিচাইরা কোনো নামে হারুনুর রশিদ নামে কোনো নাম নাই। কিছু দূর যাওয়ার পরে দেখে একটা কোনায় একটা ঘর, উপর দিয়া লেখা জুবায়দা। আওয়াজ না দিলে ওয়াজ হইত না, কারণ আওয়াজের লগে ওয়াজের একটা সম্পর্ক আছে। তোমরা যখন জোরে কইবা আমি বুঝাম যে আমার কথা বুঝতে আসো, তখন আমার ওয়াজ আরো আল্লাহ ভিতরে মারহাবা করা দাও। মঞ্চে যারা আছো তারাও কও মারহাবা। আওয়াজ দিয়ে ফাড়াইলেই না। আমরা আওয়াজের কি কাম? আমরা এখনও তো আওয়াজ দেয় সুবহানাল্লাহ কয়, আলহামদুলিল্লাহ কয়। আমরা আওয়াজ কারে কয় দেহাই মারহাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমি আওয়াজ দিবা জুড়ে, ওয়াজ হবে ইনশাআল্লাহ লাইন মতো। আল্লাহ যেন কবুল করে। ছেলে কথা বলো কেন? আমিন কর। এখন ঘরে ইয়া দরজার মধ্যে কি তা লেহা? জুবাই। রেডিয়েট মানুষ বিশ্বাস করছে যে ঘরের ভিতরে লেহা জুবাইদা। তো খলিফা স্বপ্নে কত নাইতে উঠটা তারপরে কয় যা সকলবেলা নিজের ঘর বুঝতে নাই, বউয়ের ঘরে থাহন লাগবো। তারপরে গিয়া সেটা দরজা সর গিয়া দেখে দারোয়ান খেলেছে, সর। তো জান্নাতের ফেরেস্তা কই কি দেখেন কি দেখা আপনি কারা? আরে আমি কারা? হাজব্যান্ড। এটা এই ছেলেরা বোকা নাকি? তুমি যে জায়গায় কইছো তোমারটা এটা বেয়াদবি হইছে না, এটা বুঝো তুমি ব্যাককল।
আমিন কর। ফলাফল একটু আদর করলেও আবার ঝামেলা, এর লেগে দিলে সবসময় এটা একটু ইয়ার উফরা রাখুন লাগে। সিহন চেংড়া দিয়া জাগা মতো ফাতফাত করে দুইটা খিচ্চা দাও, এমন জায়গা দিতে যেন না দেখাইতে পারে। জায়গার নাম চিনি কিন্তু কইতাম পারতাম না। নাউজুবিল্লাহ কও। খুব খেয়াল করে শোনো, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। প্রত্যেক দিনের কথা এক কথা মনে করে না। জান্নাত কি? খলিফা হারুনুর রশিদ মনে আছে নি কথা? বউয়ের দরজার সামনে গিয়ে গায়ে দরজা খোল, কেন না? আমি খলিফা হারুনুর রশিদ। তাও তো না হারুনটা হ্যাঁ না, আপনার নাম দেন না, এটা নাম হলো জুবাইদা, আপনি হারুনের রশিদ কিন্তু নেন কারে হাজবেন্ড না? আমি জামাই স্বামী, তা আমি যে বউর ঘরে ঢুকতে পারতাম না। ভাই সাহেব, এটা দুনিয়া না, এটা দুনিয়া না, ঠেলা দিয়ে বড় বড় হয়ে ঢুকে লাইবেন, বউয়ের ঘরে দুনিয়ায় ঢুকন যায়, জান্নাত বাপের কব জান্নাত মায় ঢুকতে পারত না, বাপের জান্নাত ফুতে ঢুকতে পারবে না, ফুতের জান্নাতে বাপে ঢুকতে পারবে না, বউয়ের জান্নাত জামাই ঢুকতে পারত না, জামাইয়ের জান্নাত বউয়ে ঢুকতে পারত। সুবহানাল্লাহ কয় না? দুনিয়াতে ঢুকে লাইছে, আমার বউয়ের ঘর আমি ঢুহাম, আবার সমস্যা কিতা? আসলেও সমস্যা কিতা, তবে অনুমতি নিয়ে ঢুকবেন। কথা তো সাইডে ফেল ছোট জায়গাতে আছে, কথা তো বাইরে থেকে কোনো অসুবিধা হয়নি কোনো? কি শ্বাস করে দিতা, কি বাড়াই লইতা? ফজরের আজান নি দিয়া নাই রে।
নামাজ পড়ে গিয়ে ঘুমাইব।
আপনার মুরব্বীরার বোধ হয় হুশ নাই, নাইয়া মাইয়া সেবা দিয়া লাইছে, কি করে হুতাম কমলা হতা হতি বন্ধ। মার হাবা কয় না, কথা বল যেরকম মার হাবা। তো যেই কথাটা কইতাম ইসলাম, হারুনুর রশিদ কার দরজাত না? হ্যাঁ, জুবাইদার দরজাত হারুনুর রশিদ খেয়ে দিছে। এখন দারোয়ানে গায়ে খারে না, আমার নাম হারুনুর রশিদ, আবার হারুনটা ঢুকতে পারতো না। জুবাইদার দরজায় না, জুবাইদার ঘর, এখানে কেউ ঢুকতে পারতো। আমি তো তার হাজবেন্ড, তো এগুলো দুই নেই। জান্নাতের ভিতরে এই হিসাব নাই, কাডা জামাই কাডা বউ, কাডায় ফির সাহেব কাডা মুড়ি, কাডা ইমাম সাহেব কাডা মুক্তাদি, কাডায় নেতা কাডায় কর্মী। তুমি দুনিয়াতে নেতার পক্ষ লইয়া কর্মী গিয়া জীবন দিয়া লাও, তোমার জান্নাত নেতায় যদি জান্নাত যায়, সাদা কাগজও লেখা রাখো, তোমার কথা মনেও করবে না, ঠিক কিনা?
তুমি যে একটু বেহতা, এর লেগে আরেকবার আর এমপি বানানোর লেগিয়া তুমি গিয়ে আরেক তার লোকে ফিটাফিটি করতে আসো। তুমি যে একবার জিগাও না, মন্ত্রী হইলে আপনি হইবেন, নেতা হইলে আপনি হইবেন, তা আমি গিয়ে ফিটাফিটি করেন তো আপনি ফুতে কো? আপনার ফুতেরে ভাড়া রাখবেন আমেরিকা, আপনার ফুতেরে ভাড়া রাখবেন মালয়েশিয়া, আপনার ফুতেরে লন্ডন ভাড়া রাখবেন, আর হগিন্নি বেডির ফুতেরে ফিটাফিটি লাগাই দিবেন। এবারে কত মেহনত করে ফুতেরে এই জায়গা টানছে, এবারে জানে ঠিক কিনা কও? মানুষের ভাই কাম কইরা ভিক্ষা কইরা ফুত মানুষ করছে, আর তুমি গিয়ে এমপি হইবা, হেবিডির ফুতে গিয়ে জীবন দিয়া লাইছে। আমরা যে কুতুর ব্যাক কল যে এর লেগে এরকম আমরা ব্যাক কল, আমরা বুদ্ধিমান মনে করছ, আমরা জনমের ব্যাক কল। নাহলে আরেকবার মন্ত্রী আমি জীবন দিই গিয়ে আমি জীবন দিতাম কে? হ্যাঁ বেড়ার ফুতে কো, হ্যাঁ বেড়ার ফুতে রীতি ফাটাই রাখছে বিদেশ, হ্যাঁ তা লেখাপড়া করে তে সাপ হইয়া আইব, আর আমরা কুলি মজুর হগিন নিবিটির ফুট খাইছো আমরা রে কিরে দূরে আহলটা খাড়াইয়া চললে এমনি না বাপ দেহান যেমন বুদ্ধিমান, শরীরে দাড়ি কচকুচ্চা করে লাভ দেখি চামড়া দি ফটো হইয়া গেছে গা, দাড়ি কচকুচ্চা করে জুয়ানো যায় না রে, কাম লাগলে দব দিব্বা সাদি থাকবো, শরীরটা টান টান থাকবো, এইটা না বেড়াই। তুমি হেগুল দিয়া ভাই সাজ্জা রইছ ফলা ফাইন টেম্পার নাই, দৌড় দিতে পারো না। তো হুদুদ এটারও সরমে না, এটারও সরমে না, তুমি গিয়ে দৌড় দিতে পারো না, বোয়ার থেকে রইতে পারো না, খেরাতে বইতে পারো না, রুকু দিতে লইলে আগে হাত দিয়া লং লাগে। তো এত টানের ভিতরে দিয়ে তুমি কুচকুচা কেন ওকে তো হুদুদি? তোমার বয়স হয়েছে, এটা মানুষের দেহ, দাড়ি তো সম্মানের জিনিস, মর্যাদার জিনিস। দাড়ি ফাঁকছে আরো ভালো না, মানুষের মুরব্বী করবো, ফলা মানে চেয়ার চেয়ারা দিব, সালাম দিব, এটা আরো ভালো না। দাড়ি কুচকুচা করে রাখলে কি ভালো নি? হ্যাঁ, এত যদি সুন্দর লাগাইতা মন্ডায় কয়, আম্মারে কইও গাছের তে মেহেন্দি ফাতা বাইটটা আইনা যেন তোমার দাড়ি দিয়া দেয়, তোমার দাড়িটি লাল লাল লাগবো। এটা যদি তোমার কাছে সুন্দর লাগে তুমি দাড়ি দাও। ওই যে আমার এক মুরব্বী ভাইয়ে দিয়া রাখছে, এটা সুন্নত। এটা কি? দাড়ির ভিতরে মেহেন্দি দেওয়া সুন্নত। আর দাড়ির ভিতরে কলব দিলে, যেই কলব দিলে পানি ঢুকবে না, এটা কবিরা গোনা হবে, হারাম হবে, ঠিক কিনা? যেটা দিলে পানি ঢুকতো না। তবে এখন নাকি এইরকম কালো বাড়িছে, কালো মেহেন্দির মতো, এটা দিলে বিলে ওই কলবের মতো আবরণ হয় না, এমনি বিলে রং ধরে কালা হয়, লাল হয়, নীল হয়, অনেক ধরনের হয়। এইটা দিতে পারবেন আপনি, এটা জায়েজ আছে যদি পানি ধরে। আর যদি দেন পানি চেট করে ফুটে যায়, তাহলে এটা দিলেও তো না।
কথা বোঝা গেছে নি? ক্লিয়ার, একেবারে ক্লিয়ার। হো, এত মেহনত করে নামাজে পড়া, তো অজুয়ে যদি না হয়, গোসলে যদি না হয়, তো নামাজটা তো পাওয়া গেছে, নামাজটা তো পাওয়া গেছে। আচ্ছা শুনেন, আরেকটা কথা আছে, জান্না শূন্য কেউ কোনো নামাজি যদি অজু নাইতে জানে, এরপরেও মনে করে যে আবার কারা গিয়ে অজু করে খেলি না, লগে লগে তার ইমানটা চলে যাবে। কারণ তে হালাল রে হারাম বানাই লাইছে, হারাম রে হালাল বানাই লাইছে। খুব সাবধান। অনেক ফলাফান বা বাপে ডাক দিলে ফুতরে নামাজ পড়তিয়া, হ্যাঁ তার অজু নাই কিচ্ছু নাই, হেতে গিয়া নামাজও খেলিয়ে বইয়া থাকে। একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা? আমি না দাউদকান্দি মাহফিল গেলাম, এই তারে বয়ালাও না, এই বয়ালো বয়ালো, নমুনাটা কিতা যাইতেছে টের পাইতেছ না? হলো মানুষে কানে বা সিলারে নাতে উঠে উঠতো না, সিফা দিয়ে বইয়া থাহ, এটা উঠুন না মাহফিল না, এটা নতুন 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 হয়েছে আমার মাহফিলতে নতুন। হুম হুম ঠিক আছে, আমিন বলো। আজ যা ওয়াজ আপনি একটা মাতাল করে যায়, ঠিক নি রে? এটা আফে তাফে নামাজ পড়তাম না, একটা সাজদা দেন যেন সাজদায় কথা কয়, ঠিক কিনা কয়? একটা সাজদা দেন বেড়া, সাজদায় যেন কেয়ামতের ময়দানের সামনে দিয়ে দাঁড়াই যে গিয়া আল্লাহ এবারে কই নীতি আছে? কয় জাহান্নামে দুই নিতাম চাই। কয় আমি সাজদা এবারের লোক ওয়াদা করে রাখছি, এবার সাজদার একটা সাজদার মতো সাজদা হইছে, পাক সাফ হইয়া পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া সেরেক বেদাত মুক্ত হইয়া এবার আল্লাহ একটা সাজদা দিছিল আপনারে, সাজদাটা ঢাক পড়ে গেছিল এলাকার ভিতরে, সেই সাজদাটা এবারাই দিছে, এবার আর পক্ষ হয়ে আমি সুপারিশ করি এই মানুষটাকে জান্নাতি বানাই দাও। এত আফে তাফে আমল করার সময় কর, যেটা করবেন সুবিধা মতো করবেন, ওখানে জায়গা মতো করবেন, একেবারে যেন নাদের মুখের ভিতরে নাকটা এরকম সুন্দর করে বল্টুটা লাগিয়া জিজ্ঞা আনলে যদি সারাদিন ফাঁসাইলে না বইব গীতা, ঠিক নিও? আমিন বলো।